চাবিটা হচ্ছে কিন্তু কম্পিউটার। তো আমরা সবাই মোবাইল ব্যবহার আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভায় উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত সুধীবৃন্দ এবং এই তরুণ প্রজন্মের। আসলে আজকে যে স্লোগানটিকে সামনে নিয়ে আমাদের আলোচনা, সেটি হচ্ছে প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বেই তার অগ্রগতি। তো এই বর্তমানে যে যুব যুবক যুবক যারা আমরা আছি, আসলে আমরা চাইলেই অনেক কিছু।
কারণ যারা ফ্রিল্যান্সিং করছে তারা নিজেরাই আস্তে আস্তে কোম্পানি, ওর ভিতরে কোম্পানি গঠন করতেছে, ওখানে তারা বিভিন্ন নিয়োগ দিচ্ছে, তারা বৈশ্বিকভাবে জড়িত, তারা আসলে খুব বেশি ট্রেনিং দিতে আগ্রহী না। তবে আমার কাছে যেটা মনে হয়েছে বেশ কিছু ইউটিউব চ্যানেল চ্যানেল আছে, কারণ আপনারা যেহেতু হলো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব চালাতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমি নিজে কিছু টিউটোরিয়াল দেখেছি, আমার মনে হয় ফার্স্ট থেকে কিছু টিউটোরিয়াল যদি, এবং এগুলো ফ্রি টিউটোরিয়াল, এমন না যে টাকা পেমেন্ট করে টিউটোরিয়াল, আমার মনে হয় দুই একটা টিউটোরিয়াল যদি দেখেন আপনাদের কিছুটা জ্ঞান হবে। আর দেখেন আমাদের কিন্তু বলা আছে জ্ঞান অর্জনের জন্য শুধু চীন পর্যন্ত যেতে বলা আছে। এখন আপনারা ঈশ্বরগঞ্জের মানুষ ময়মনসিংহ পর্যন্ত যেতে না চান, সেটা তো হলো আসলে আপনাদের ইচ্ছা শক্তির একটা অনেক বড় অভাব আছে। কারণ ঘরের মধ্যে সে বলতেছেন যে বাবা মা দিতে চায় না, বাবা মা যেখানে দিতে চায় না, সরকার কেন তখন ঘরের মধ্যে কি এসে আপনাকে আসলে দিবে? বিষয়টা কিন্তু এরকম না। এখন সরকারি চাকরি পাওয়া যেমন ইজি, সরকারি চাকরি যাওয়াও যেমন ইজি, সরকারি চাকরির যে নিয়মগুলা সেটাও কিন্তু অনেক মানে ইজি না, যেমন এটাও কিন্তু অনেক কঠিন। আপনারা বলছেন ট্রেনিং, একটা কোশ্চেন আসছে যে ট্রেনিং গুলা যে আমার শেষ হয়ে যাবে, আমার ট্রেনিং গুলো পরে করে লাভ কি? ট্রেনিং কিন্তু একটা প্ল্যান থাকে, একটা বার্ষিক প্ল্যান থাকে, আপনারা জানেন কিনা এটা মন্ত্রণালয় থেকে শুধু একটা বার্ষিক প্ল্যান যে কোন কোন ট্রেনিং এর জন্য কত বরাদ্দ দিব, ওখানে থাকে মন্ত্রণালয় মানে মানে আলাদা আলাদা। যেমন হলো জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমি কত টাকা বরাদ্দ দিব, আবার হলো স্বাস্থ্য মন্ত্রণালয়ে কত টাকা দিব, প্রাণী সম্পদ মৎস্যতে আমি কত টাকা দিব, ট্রেনিং খাতে কত টাকা দিব, এগুলো কিন্তু একটা ফিক্সড অনুদান থাকে। এটার বাহিরে কিন্তু আমাদের কোনো কিছু করার কোনো সুযোগ নেই। আর এটা শুরুই হয় জুলাইটার পরে আগস্ট থেকে, ওখানে প্রসিডিউর হয়ে আমাদের পর্যন্ত আসতে আসতে সেটা সেপ্টেম্বর অক্টোবর মাস লেগে যায়। এবং সেইটা যখন আমরা এক্সিকিউট করতে চাই, কারণ আমাদের ওখানে একটা প্ল্যান থাকে, সেই প্ল্যান এক্সিকিউট করতে হয়তো বা সেটা অক্টোবর নভেম্বরের দিকে কাজটা শুরু হয়।
এই যে একটা ঝুঁকিপূর্ণ একটা বিষয়, তো সরকার আমরা প্রত্যাশা রাখি যে আমরা এই বিষয়গুলো আলোচনা চলছে, সরকার চেষ্টা করছে যে এইগুলোকে একটা ঝুঁকি নিরাপত্তা আওতায় এনে উপজেলা ভিত্তিক একটা ফান্ড যদি তৈরি করা যায়, সেক্ষেত্রে একটা সুন্দর সমাধান আমরা প্রত্যাশা করি। এবং বিষয়টা যতটুকু জানানো যায় আমাদের উদ্যোক্তাদের উদ্যোক্তাদের উৎসাহকে মানে জন্য আমরা আরো প্রাণবন্ত করে ধরে রাখতে পারি যে গোখাদ্যের মূল্যটাকে যদি আরেকটু কমানো যায় বা সহনীয় পর্যায়ে রাখা যায়, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের যারা উদ্যোক্তা আছেন তাদের উদ্যোক্তা যে আরো এই দিনে দিনে বৃদ্ধি পাবে, টেস্ট হবে আর কি, যে এখানে কি পরিমাণ দুধ উৎপাদন হয়, এটা কি এই দুধগুলো কি পরিমাণ কোন জায়গায় বিক্রি হয়। সেক্ষেত্রে ওনারা একটা পজিটিভ দিতে, তো ওনাকে আমাকে যে মেসেজটা দিতে যে পার ডে।